এই হচ্ছে আমার বাসার ছাদের আশপাশের পরিবেশ, দেখছেন? এই যে হচ্ছে জনি কাকাদের ঘর উঠাইছে এই জায়গায়। এটা হচ্ছে জনি কাকাদের ঘর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই হচ্ছে আমার বাড়ির সামনের পরিবেশ। এটা হচ্ছে সম্পূর্ণ আমার বাড়ির সামনের পরিবেশ, আর এটা হচ্ছে পশ্চিম পাশের পরিবেশ। আর এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশের পরিবেশ। এটা হচ্ছে দক্ষিণ পাশের পরিবেশ, আর এটা হচ্ছে পূর্ব পাশের পরিবেশ। আর ওই যে সামনে যে জায়গাটা দেখাইছি ওইটা হচ্ছে আপনার উত্তর পাশের পরিবেশ, মানে বাড়ির সামনের যে জায়গাটা। তো এটা হচ্ছে টোটালি একবারে আমার বাসার আশপাশের সামনের পরিবেশ। আর আমি আপনাদের মাঝে শেয়ার করার একটাই কারণ দেখা যাচ্ছে আপনার আগে পরে আপনারা অনেক ভিডিওতে আসলে মানে আমার ভিডিওগুলো দেখছেন, আমার অডিয়েন্স হিসেবে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন। তো আপনাদের অবশ্যই আমার বাড়ির আশপাশের যে জায়গাগুলো আছে এটা আপনাদের দেখার অবশ্যই আপনাদের উচিত। তো সেই জন্য আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর একটা কথা হচ্ছে যে আপনি আপনার অডিয়েন্সদের কীভাবে মানে এঙ্গেজ করবেন বা এঙ্গেজ রাখবেন, এটা হচ্ছে মূল বিষয়। তা আপনার কিন্তু মানে প্রতিদিন, প্রতিদিন কিন্তু আপনার কিছু না কিছু নতুন টপিকস নিয়ে কিন্তু আপনার ভিডিও করতে হয়, বানাইতে হয়। তো সেই জন্য দেখা যাচ্ছে আমার বাসার ছাদে যে প্রবলেমগুলো ছিল, প্রবলেমগুলো প্রতিটা জিনিস নিয়েই কিন্তু আমি আপনাদের মাঝে কথা বলছি। আর প্রতিটা জিনিস নিয়ে যখন কথা বলছি তখন কিন্তু আপনি আস্তে আস্তে করে আপনারা জিনিসটা বুঝতে পারছেন, ধরতে পারছেন, ঠিক না? তো এই জন্যই বলি যে আসলে একটা মানুষ চাইলে সব কিছু পারে। আমি যখন আমার প্রথম অবস্থাতে যখন আমি আমার ভিডিওগুলা শুরু করি, তখন কিন্তু আসলে আমি এত কিছু জানতাম না, এত কিছু বুঝতাম না, বুঝছেন? যে জিনিসটা আমি ভিডিও শুরু হওয়ার আগে, তারপরে চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার পরে যখন আমি এটা বুঝতে পারছি, জানতে পারছি, তো সেই জন্যই যে আমি যে সব জিনিসগুলা আমি যে জানতে পারছি আস্তে আস্তে একটা পর্যায়ে, তো সেই জন্য আর কি নিজের কাছে খুবই খুবই মানে খুবই ধন্যবাদ জানাই নিজেকে। কারণ নিজে আসলে কন্টেন্ট ক্রিয়েটর না, বাট আমার ভিডিও মেক করতে খুব ভালো লাগে। আগে একবারে প্রথম বছর থেকে, মানে যখন আরও 1.5 বছর 2 বছর আগের কথা বলি, যখন আমি আমার ইউটিউব চ্যানেল নতুন শুরু করি, তখন আমি আমার এই বাসার ছাদে বসে, এই জায়গাটা বসে আমি শুরু করি। হ্যাঁ, আর ভিডিওটা করার মাধ্যমটা ছিল এরকম যে hey guys welcome to my new blog, বা good morning welcome to my new blog, হ্যাঁ এইগুলা। তো এই জিনিসগুলা এইগুলা আপনার তখন করছিলাম, তখন সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। এরপরে দ্বিতীয়তে আবার এই চ্যানেলটা আমি নিছি, মানে এই চ্যানেলটা আমি ওপেন করছি, সেই একই চ্যানেল একই সব কিছু। এখন আপাতত ভিডিও করতেছি এইখানেই। তো ভালোই আসলে ভিডিওতে ভিউ হচ্ছে, আপনারা সাপোর্ট করতেছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, আপনাদের কাছে সেই জন্য আপনাদের কাছে মানে অসংখ্য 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 ধন্যবাদ। আর আমার মানে আমি আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য একটাই, কারণ আমার অডিয়েন্স বেস বা আমার অডিয়েন্স যারা যারা আছে তারা আমার অডিয়েন্স না, কোনো ব্যক্তি না, তারা আমার পরিবারের লোক, পরিবারের মানুষজন। হ্যাঁ, তো আমি সেই জন্যই আর কি মানে সব সময় আমি চিন্তা করি যে আপনাদের মাঝে সম্পূর্ণ সকল জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে আপনাদের অনেক ভালো হয়, আপনাদের হেল্পফুল হয় সব কিছু আর কি। আর একটা কথা শেয়ার করি আপনাদের মাঝে, সেটা হচ্ছে যে আপনারা যখন বাড়ি করবেন, বাড়ি করতে গেলে একবারে আপনারা মানে একবারে বাড়ি করবেন, হ্যাঁ, আর যদি করতে না পারেন তাহলে বাড়ি ধরবেন না, এটা হচ্ছে মূল বিষয়। এখন বলতে পারেন যে ভাই যারা বাড়ি ধরবেও না, যারা করতেও পারবে না, যাদের কাছে টাকাও নাই, আর যাদের বাড়ির অবস্থা ভালো না, তারা কি করবে? তারা করবে বলতে মোটামুটি থাকার জন্য একটা প্লেস সেটা করতে পারেন।
কারণ কেন বলতেছি, কারণ অর্ধেক করবেন অর্ধেক করবেন না, তখনই বাড়িতে কিন্তু অনেক সময় অনেক প্রবলেম দেখা দেয়। অনেক সময় অনেক মিস্ত্রিরাও দেখা যাচ্ছে কাজ ভুল করে। তো সেই জন্য ভালো একজন ইঞ্জিনিয়ার নিয়ে তারপর হচ্ছে কাজ করবেন, যাতে কোনো ভুল না হয়। তো আপনাদের মাঝে আসলে শেয়ার করলাম বাড়ির আশপাশের পরিবেশ। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।